আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখতে পাচ্ছেন দুই ছোট ভাই খেলাধুলা করতেছে, ঘর বানাইছে, সাংসারিক কার্যক্রম শুরু করছে। মানে এক কথায় অসাধারণ। একটি গাছ রোপণ করছে এখানে আবার, মানে কি বলবো, অনেক সুন্দর একটি দৃশ্য। ছোট ভাই এখানে আর বড় ভাই এখানে সাংসারিক কাজে ব্যস্ত। আমরা একটা সময় ছোটোবেলায় এরকম অনেক খেলাধুলা করতাম, ঘর বানাইতাম, তারপরে মালই অর্থাৎ আইচা যেটাকে বলে নারিকেলের, ওই দিয়ে অনেক কিছু খাবার দাবার সাজাইতাম, চারা, মানে এক কথা অনেক মজার স্মৃতি আমাদের আছে। তো হঠাৎ করে আজকে দেখলাম এই ছোট ভাই এরকম একটা, এটা কি খোপ নাকি? এটা হচ্ছে আপনার মুরগির খোপ। তো এই মুরগির খোপের ভিতরে ওরা আর কি প্ল্যানিং করে বাসা তৈরি করছে, অর্থাৎ বাসা অথবা দোকান হইতে পারে। মানে এটা তোমরা এটা কী করো, বিক্রি করো নাকি না তোমাদের বাসা?
এটা বিক্রি করি আমরা।
তোমাদের দোকান?
হুম।
কয় টাকায় কীরকম কি বিক্রি করো?
ভাইয়া ওই যে। হুম
বলো। এটা কি মশলা?
হুম।
এটা কি শাক?
হুম।
এখন কয় টাকায় কীরকম কি বিক্রি করো?
এটা 10 আর এটা 20।
কতটুকু? কয়শো গ্রাম?
হুম।
কয়শো গ্রাম 10, কয়শো গ্রাম 20? 100 গ্রাম?
ওই। হুম।
100 গ্রাম।
হুম।
টাকা কি তোমরা অরিজিনাল টাকাই নেবা না কাগজের টাকা দেবো?
কাগজের টাকা।
কাগজের টাকা। তাহলে এখন আমার তো টাকা টোকাইতে হবে না? আমি যদি কিনতে চাই তাহলে তো আমার টাকা ছাড়া কোনো বিকল্প নাই নাকি? টাকা কি শুকনো হবে না কাঁচা হবে?
হুম।
টাকা শুকনো না কাঁচা?
কাঁচা।
ও সুবহানাল্লাহ, খাইছি তো। এখন আমি টাকা খাই, মানে এক জায়গায় আসছি তো, তো এটা অনেক সুন্দর। এই টাকা পেয়ে গেছি, টাকা পেয়ে গেছি। এই টাকা পেয়ে গেছে। এখন আমি শাক কিনবো ওর কাছ থেকে। 100, 200, 300। আমাকে ভাই 300 টাকার মাল দেবেন? এটা আমি কি কীরকম কি খাবো যদি আপনি একটু বলে দিতেন।
খাইয়ে ফালিয়ে দিবেন।
আপনি আপনার ভাষায় কথা বলেন, মানে আপনার আঞ্চলিক ভাষায়। আপনি শুদ্ধ কথা বলতে গেলে আপনি আউলেই যাবেন। বলেন খাইয়ে কী করবো?
এটা এইভাবে খাই,
এটা না, এইটা আমি একটা বাংলায় কথা কান, এইটা।
এই যে এবার খাইয়া এবার ফালিয়ে দিবেন, ফালাই দিবেন।
হ্যাঁ, ফালিয়ে দেবো না হালাই দেবো? এই তো, তুমি কি বলো?
হ্যাঁ, আমি ঠিক বলি।
হ্যাঁ ঠিক।
দেখি তাকাও, আমি ঠিক বলি?
হাই।
মাশাল্লাহ। হয়, যাই হোক, খাবার কিনলাম ওদের কাছ থেকে, এই খাইলাম। এখন আবার ভালোবাসার স্বার্থে ওদেরকে আবার দিয়ে গেলাম। এই আবার মানুষ আসলে এই রাস্তাঘাট এখান থেকে মানুষ আসে যখন, তারা খাবার দাবার কিনে নিয়ে যায়। একজন কিনে নিয়ে যেতেছে, এই আর কি। তো দোয়া চাই ভাইজান আপনাদের কাছে। সালামু আলাইকুম। ডান হাত দেন, দোয়া করেন। হ্যাঁ, দোয়া চাই দোকানদার ভাই।
আচ্ছা।